যক্ষার জীবাণু কোথায় বাসা বাঁধে উত্তর ফুসফুসে ওয়ে ডু টিউবারকুলোসিস জার্মস রিজাইড আনসার ইন দ্য লাংস যারা অন্য প্রাণীদের খায় তাদের কি বলে উত্তর মাংসাশী হোয়াট আর দোজ হু ইট আদার অ্যানিমেলস কল্ড আনসার কানবজ কোন গাছ থেকে রজন পাওয়া যায় উত্তর পাইন গাছ ফ্রম হুইচ ট্রি ইজ রেজন অ্যাপটেইন আনসার পাইন ট্রি রজন কি কাজে লাগে উত্তর আসবাবপত্র পালিশ করতে হোয়াট ইজ ড্রেজিন ইউজড ফর আনসার ফর পলিশিং ফার্নিচার কুইনাইন কোথা থেকে পাওয়া যায় উত্তর সিনকোনা গাছের ছাল থেকে ওয়ে ইস কনিন ফ্রম আনসার ফ্রম দ্য বাক অফ দ্য সিনচোনা ট্রি কুইনাইন কোন রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয় উত্তর ম্যালেরিয়ার ফর হুইচ ডিজিজ ইস কনিন ইউজড এজ মেডিসিন আনসার ম্যালেরিয়া দুধকে দইয়ে পরিণত করতে সাহায্য করে কোন জীবাণু উত্তর ল্যাক্টোব্যাসিলাস

ফ্রম দ্য কেকুন অব দ্য সিল্ক ওয়ার্ম আমাদের হার মজবুত করতে কোন ভিটামিন দরকার উত্তর ভিটামিন ডি হুইচ ভিটামিন ইজ নিডেড টু স্ট্রেংথেন আ বোনস আনসার ভিটামিন ডি জামা কাপড়ে মরিচার রং লাগলে কিভাবে তোলা যায় উত্তর লেবুর রস দিয়ে হাউ ক্যান রাস্ট স্টেন্স বি রিমুভ ফ্রম ক্লোথস আনসার ইউজিং লেমন জুস নাইট্রোজেন ঘটিত একটি সারের নাম বলো উত্তর ইউরিয়া নেই মে নাইট্রোজেনাস ফার্টিলাইজার आंसर ইউরিয়া ইটাই ইটাই রোগের উৎস কি উত্তর ক্যাডমিয়াম দূষণ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইটাই ইটাই ডিজিজ आंसर ক্যাডমিয়াম পলিউশন মিনামাটা রোগের কারণ কি উত্তর পারদ দূষণ হোয়াট ইজ দ্য কজ অফ মিনামাটা ডিজিজ आंसर মারকারি পলিউশন উদ্ভিদের পাতা সবুজ হয় কোন কোনার উপস্থিতিতে উত্তর ক্লোরোফিল ইন দ্য প্রেজেন্স অফ হুইচ পার্টিকল ডু প্ল্যান্ট লিভস টার্ন গ্রিন আনসার ক্লোরোফিল মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয় উত্তর এপিকালচার হোয়াট ইজ দ্য স্টাডি অফ বি কিপিং কল আনসার অ্যাপিকালচার পিপোরের হুলে কোন অ্যাসিড থাকে উত্তর ফর্মিক অ্যাসিড উইচ অ্যাসিড ইজ প্রেজেন্ট ইন অ্যান অ্যানস্টিং আনসার ফর্মিক অ্যাসিড রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে উত্তর ভিটামিন এ নাইট ব্লাইন্ডনেস ইজ কজ বাই দ্য ডেফিশিয়েন্সি অফ হুইচ ভিটামিন আনসার ভিটামিন এ পেনিসিলিন কে আবিষ্কার করেন উত্তর আলেকজান্ডার ফ্লেমিং হু ডিসকভার্ড পেনিসিলিন আনসার আলেকজান্ডার ফ্লেমিং একটি পতঙ্গভুক উদ্ভিদের নাম বলো উত্তর কলসপত্রি উদ্ভিদ নেম অ্যান ইনসেক্টিভারেস প্লান্ট আনসার পিচার প্লান্ট মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত উত্তর দুইশো ছয়টি হোয়াট ইজ দ্য টোটাল নাম্বার অফ বোনস ইন দ্য হিউম্যান বডি আনসার টু হান্ড্রেড অ্যান্ড সিক্স রক্তের লাল রঙের জন্য দায়ী উপাদানটি কি উত্তর হিমোগ্লোবিন হোয়াট ইস দা কম্পোনেন্ট রেসপন্সিবল ফর দ রেড কালার অফ ব্লাড আনসার দ্য ডেফিসিয়েন্সি অফ ভিটামিন সি আনসার স্কারভি কোন মশা কামড়ালে ডেঙ্গু জ্বর হয় উত্তর স্ত্রী এডিস মশা উইচ মস্কিটো বাইট কজ ইস ডেঙ্গি ফিভার আনসার ফিমেল ইডস মস্কিটো বায়ুমণ্ডলের কোন স্তর আমাদের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে উত্তর পোজন স্তর উইচ লেয়ার অফ দিটমসফিয়ার ফ্রম আল্ট্রিভায়োলেট রেজ আনসার পোজন লেয়ার পাউরুটি তৈরি করতে কোন ছত্রাক ব্যবহৃত হয় উত্তর ইস্ট উইচ মেকিং ব্রেড আনসার ইস্ট কচু খেলে গলা চুলকায় কোন উপাদানের জন্য উত্তর ক্যালসিয়াম অক্সালেট ফর উইচ কম্পোনেন্ট ডাজ আফটার ইটিং টু आन्सर क्यलसियमेट आयोडिन कौन रोग है उत्तर गलगंडिजीज इज कज बोडिन डेफिसंसि गकृतर वृक्ष किडनी का बला उत्तर जलाभूमि के व्हाट इज called द किडनी of नेचर आंसर व्वेटलैंड